প্রত্যেক বাবা মাকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখেন, দোকানের চিপায় ছেলেমেয়েরা ক্লাস করতেছে, স্কুলের ব্যাগ, স্কুলের বই টই পাশেই আছে, হাতে আছে। এই রকম বর্তমান যুগের ছেলেমেয়েরা স্কুল কলেজের নাম করে বিভিন্ন পার্কে, বিভিন্ন চিপায় চাপায়, হোটেল রুমে যেয়ে ক্লাস করে এইভাবে। এই দেখেন, চাক্ষুষ প্রমাণ দেখাইতেছি। প্রত্যেকটা বাবা মার কাছে অনুরোধ, যাদের জন্য এত কষ্ট করতেছেন আপনারা, আর যে সন্তানকে মানুষ করার জন্য এত কষ্ট করতেছেন, তারা কি করতেছে দেখেন। আপনার সন্তান স্কুল কলেজের নাম করে, আপনার ছেলেমেয়েরা স্কুল কলেজের নাম করে এই রকম পাপ কাজ করতেছে কিনা, এরকম পার্কের চিপাই, দোকানের চিপাই, হোটেলে যাইতেছে কিনা, সেসবের খোঁজ খবর রাখেন। নাহলে কোনো একদিন দেখবেন আপনাদের মান সম্মান নিয়ে টানাটানি বেঁধে যাবে। সকল বাবা মাকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা দেখেন আপনাদের সন্তানরা এরকম পাপ কাজে লিপ্ত আছে কিনা।